Hello aspirants, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব প্যারামেডিক্যালের ব্যাচেলার ডিগ্রি করে এবং ডিপ্লোমা কোর্স করে কত টাকা করে স্কলারশিপ পাওয়া যায়, সেই নিয়েই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না।
অ্যাসপিরেন্টস, আমরা চলে এসেছি এক নতুন স্লাইডে। দেখো, তোমাদের যে SVMCM স্কলারশিপ হয়, সেই SVMCM স্কলারশিপ পাওয়ার একটি ক্রাইটেরিয়া হলো তোমাদেরকে লাস্ট এক্সামিনেশানে সিক্সটি পারসেন্ট মার্কস থাকতে হবে। সিক্সটি পারসেন্ট মার্কস থাকলে তবে তোমরা এই SVMCM স্কলারশিপটি অ্যাপ্লাই করতে পারবে এবং তোমরা এই SVMCM স্কলারশিপে যে টাকাটি সেটি তোমরা পাবে। এবারে আলোচনা করব প্যারামেডিক্যালের ব্যাচেলার ডিগ্রি করে কত টাকা এই SVMCM স্কলারশিপে পাওয়া যায় এবং ডিপ্লোমা ডিগ্রি করে কত টাকা এই SVMCM স্কলারশিপ থেকে আমরা স্কলারশিপ পেতে পারি। প্রথমেই বলি ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ যারা বিএমএলটি, বিসিসিটি, বিওটিটি ইত্যাদি যেই সব ব্যাচেলার প্যারামেডিক্যাল কোর্স রয়েছে, সেই কোর্সগুলি যারা করবে তাদের যদি লাস্ট ইয়ার এক্সামিনেশানে সিক্সটি পারসেন্ট মার্কস থাকে, তারা প্রত্যেক বছর ষাট হাজার টাকা করে স্কলারশিপ পাবে। ষাট হাজার টাকা। তবে এই ষাট হাজার টাকা আমি বারবার বললাম যে সিক্সটি পারসেন্ট মার্কস তাদের রাখতে হবে এভরি এক্সামিনেশানে, তবে তারা এই ষাট হাজার টাকার জন্য SVMCM স্কলারশিপে এলিজিবল। এবারে আসি ডিপ্লোমা কোর্স, অর্থাৎ তোমরা যারা এসএমএফডব্লিউবি দিয়ে যে ডিপ্লোমা কোর্স করবে, সেই ডিপ্লোমা কোর্সে SVMCM স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য ওই ষাট পার্সেন্ট মার্কস থাকতে হবে। তার জন্য তোমরা আঠেরো হাজার টাকা করে পাবে। লাস্ট ইয়ার এক্সামিনেশানে তোমাদেরকে এই সিক্সটি পার্সেন্ট মার্কসটি ক্যারি করে রাখতে হবে। সিক্সটি পার্সেন্ট মার্কস তোমাদেরকে ধরে রাখতে হবে, তবে তোমরা প্রত্যেক বছরে এই SVMCM স্কলারশিপ অ্যাপ্লাই করবে এবং SVMCM স্কলারশিপ থেকে তোমাদের যে স্কলারশিপের যে ধার্য টাকাগুলি সেগুলি তোমরা পাবে। তো সম্পূর্ণ বিষয়টি আমি ক্লিয়ার করতে পারলাম আশা করা যায়। তাছাড়াও তোমাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে আগামী দিনে এক নতুন ভিডিওতে। Thank you to all.